অনেক বড় পর্যাপ্ত পরিমাণ স্পেস আছে, আপনারা বসতে পারবেন। দয়া করে আপনারা প্যান্ডেলের ভিতরে চলে আসুন। সম্মানিত মুসল্লিয়ান একরাম, এই মুহূর্তে আপনাদের সম্মুখে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত নিয়ে আসছেন ভাই মোহাম্মদ হাফিজ মইনুল ইসলাম ভাইকে আমি অনুরোধ জানাচ্ছি আপনি পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করার জন্য।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لو أنزلنا هذا القرآن على جبل على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز.
নসিহত শুনছিলাম। এখন যথাসময়ে পবিত্র এশার জামাত অনুষ্ঠিত হবে। আমাদের মাহফিলও এশার জামাত হবে, মুন্সির বাজার জামে মসজিদও এশার জামাত হবে ইনশাল্লাহ। আপনারা যাদের অজু নাই অজু করে মাহফিলের ভিতরে চলে আসুন।
এই মুহূর্তে আপনাদের সম্মুখে একটি হামদে বাড়ি তাআলা নিয়ে আসছেন আল মনোয়ার শিল্পী গোষ্ঠীর সম্মানিত পরিচালক ভাই মোহাম্মদ আমিনুর রহমান। ভাই মোহাম্মদ আমিনুর রহমানকে একটি হামদে বাড়ি তাআলা পরিবেশন করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে উদারত আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তো তোমার প্রেমে হইনি বিভোর, গাইনি তোমার প্রেমে গান, তবু তুমি দয়া মায়া দিয়ে যাওয়া আমায়, তুমি যে গো বড় দয়াবান। ও আল্লাহ, আমি তো তোমার প্রেমে হইনি বিভোর, গাইনি তোমার প্রেমে গান, তবু তুমি দয়া মায়া দিয়ে যাওয়া আমায়, তুমি যে গো বড় দয়াবান। ও আল্লাহ, আমি তো তোমার প্রেমে হইনি বিভোর।